আমাদের দাবি হচ্ছে বস্ত্র মন্ত্রণালয়ের সাথে পোশাক শিল্প যোগ করে বস্ত্র এবং পোশাক শিল্প মন্ত্রণালয় হইতে পারে, পাট মন্ত্রণালয় কৃষির সাথে যুক্ত হইতে পারে। তাতে করে মন্ত্রণালয়ের সংখ্যা বাড়বে না, কিন্তু আমরা আমাদের সার্ভিসটা পেতে পারবো। অনেক সমস্যার সমাধান আমরা একটা নির্দিষ্ট জায়গায় যে করতে পারি, আমরা যদি আমাদের জন্য একটি পৃথক মন্ত্রণালয় পাই। এটা বিজিএমইএ এর সদস্যদের অনেক দিনের দাবি, কিন্তু প্রতিবারই সরকারের সাথে যখন আমরা এটা নিয়ে কথা বলি, সরকারে যেই থাকেন না কেন বলেন সরকারের খরচ বাড়বে নতুন মন্ত্রণালয় হলে। আমাদের দাবি হচ্ছে বস্ত্র মন্ত্রণালয়ের সাথে পোশাক শিল্প যোগ করে বস্ত্র এবং পোশাক শিল্প মন্ত্রণালয় হইতে পারে, পাট মন্ত্রণালয় কৃষির সাথে যুক্ত হইতে পারে। তাতে করে মন্ত্রণালয়ের সংখ্যা বাড়বে না, কিন্তু আমরা আমাদের সার্ভিসটা পেতে পারবো। আমাদের এখন প্যারেন্ট বডি হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়, কিন্তু বাণিজ্য মন্ত্রণালয়ের অনেক কাজ, বাজারে এই ছোলার দাম বাড়লো কেন, সয়াবিন তেলের দাম বাড়লো কেন, এটা নিয়েও যেমন কাজ করতে হয়, বাণিজ্য মন্ত্রণালয়ের অনেক উইং নিয়ে কাজ করতে হয়। পোশাক শিল্পকে বাণিজ্য মন্ত্রণালয় আলাদা আলাদা করে সময় দিতে পারে না। আমরা আশা করব এবং আমরা এটা নিয়ে খুব সিরিয়াসলি কাজ করব যে ফোরাম নির্বাচিত হলে পৃথক মন্ত্রণালয় যেন আমরা পাই, সেটা নিয়ে আমরা কাজ করব। আমরা আশা করি এ ব্যাপারে আমরা সফল হব।
এমনও গেছে সময় যে মোটামুটিভাবে সবাই দৌড়িয়ে এক মিনিস্ট্রি থেকে অন্য মিনিস্ট্রিতে যেতে না যেতেই অনেক কিছু উল্টে গেছে। তো আশা করি এবার সেরকম কিছু হবে না। ফোরামের একটি দাবি বাবু ভাইয়ের হয়ে বলছি, সেটি হলো সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন। এবং আমি আশা করি যে কয়জন দাঁড়াবেন নির্বাচনে প্রত্যেকে অত্যন্ত যোগ্য প্রার্থী এবং আমাদের সামনের যাত্রা আশা করি এবং দোয়া করি আল্লাহর কাছে যাতে একেবারে নির্মল এবং স্বচ্ছ হয়। কারণ at the end of the day it's a trade যেটা আমাদেরকে বাঁচিয়ে রাখে। আমরা অনেক সময় দেখি যে অনেক স্ট্যাটিস্টিক্স দেখি যে এক্সপোর্ট বাড়ছে, কিন্তু এক্সপোর্ট বাড়লেও এক্সপোর্টারের কনফিডেন্স বাড়ছে না, রিটেলারের কনফিডেন্স বাড়ছে না। এই জায়গাগুলোতে ফোরাম নিশ্চয়ই কাজ করবে এবং আমরা যারা পেছন থেকে সাহায্য করব তারা প্রত্যেকেই আমি আমি নিশ্চিত যে আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে বাবু ভাইয়ের নেতৃত্বে যে নির্বাচন হবে ফোরামের হয়ে যারা প্রার্থী থাকবেন তাদেরকে প্রত্যেককে আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাতে চাই এবং তাদের পাশে নিশ্চয়ই দাঁড়িয়ে থাকবো যে কোনো কাজে যে কোনো সময়। সকল।
আজকের এই মাহে রমজানে ইফতার পার্টিতে আপনাদের কাছে আবেদন যে আমাদের প্রয়োজনে বিজিএমইএ কে শক্তিশালী করার জন্য আপনারা ফোরামের পক্ষ থেকে আমাদের যে নমিনেশন, ফোরামকে দায়িত্ব আনার জন্য এবং কাজ করার জন্য সুযোগ করে দেন। আপনারা বাবুর যে কথা, যে শুধু তাকে ভোট নয়, তাকে সাথে টিম দিতে হবে, একটা ভালো টিম, এবং সেই টিম দেওয়ার জন্য আপনারা যদি ফোরামকে প্যানেল হিসাবে যদি আপনারা তাদেরকে সাহায্য দিয়ে এই দায়িত্বে আনার সুযোগ করে দেন, আমরা সবাই আপনাদের কাছে এই প্রত্যাশা রেখেই আজকে আমার এই বক্তব্য শেষ করছি।
গত তিন বছর ধরে আমি এই ফোরামকে লিড দিচ্ছি। আমার এই তিন বছরের মধ্যে দুটো ইলেকশন পেলাম, চার বছরে পাওয়ার কথা, দুটো ইলেকশন পেয়েছি। একটা ইলেকশন এক বছর আগে, যে ইলেকশনটা আমি মনে করি বা আপনারা সবাই বলবেন the worst ever election in B G M A's history. I am sure সবাই বলবে এবং সম্মিলিত যারা আমাদের প্রতিপক্ষ তারাও বলবে যে ওইটা the worst election it was. আর আরেকটা ইলেকশন আগামী আঠাইশে মে আমরা পেতে যাচ্ছি, সেটা আমি আশা করি এবং আপনারাও আশা করেন সবাই। ডক্টর রুবানা হক বললো, পারভেজ ভাই বললো, সিনহা ভাই বললো, এটা I am sure আমাদের সবাই জন্য আশা, এটা the best election of B G M E হবে।